এটা আমরা shortcut নিয়মে দেখি, এটা আমরা বেসিক দেখলাম। এরকম থাকবে এবং অঙ্কে বলবে অপর সংখ্যা কত, তাহলে আমরা অপর সংখ্যা বের করার জন্য আমরা এরকম করব, 2 গুণ ভাগ করব। আমাদের shortcut নিয়মটাও 6 নম্বর অঙ্কে বলা আছে দুইটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 ও 360, একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যা কত? আমাদের একটি সংখ্যা দেওয়া আছে আর বের করতে হবে অপর সংখ্যা। প্রথমে আমরা ধরি অপর সংখ্যা সমান এক্স, আর একটি সংখ্যা আমাদের কি দেওয়া আছে 10, দুটি সংখ্যার গুণফল, তাহলে 10 দ্বারা এক্স গুণ করলে 10x। দুইটি সংখ্যার গুণফল বের করলাম। এখন আমরা প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে 10x সমান 10x সমান কত হবে? 10 সমান হবে এই গসাগু এবং হচ্ছে লসাগু। তাহলে গসাগু আর লসাগু কত দেওয়া আছে? আচ্ছা, দুটোর গুণফল হবে, গসাগু আর লসাগুর গুণফল হবে, তো 2 গুণ হচ্ছে 360। এটা আমরা যদি ক্যালকুলেশন করি, এক্স 2 গুণ 360 ভাগ এ 10, আমরা এখানে গুণ অবস্থা আছে, আমরা ভাগ করে দেব, তাহলে 10, এটা এটা কাটা দিলাম, তাহলে এক্স এর মান আমরা কি পেলাম? 36 দুগুণে 72। এক্স এর মান পেলাম আমরা 72, মানে এটা হচ্ছে অপর সংখ্যা। এই অপর সংখ্যা পেলাম আমরা 72। 72 যে অপশন আছে সেটাই আমাদের সঠিক অপশন। এটা আমরা shortcut নিয়মে দেখি, এটা আমরা বেসিক দেখলাম। দুইটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে 2 ও 360 দেওয়া আছে, আর একটি সংখ্যা দেওয়া আছে 10, অপর সংখ্যা কত? তাহলে যখন আমাদের এরকম থাকবে এবং অঙ্কে বলবে অপর সংখ্যা কত, তাহলে আমরা অপর সংখ্যা বের করার জন্য আমরা এরকম করব, অপর সংখ্যা সমান প্রথমে আমরা লসাগু এবং গসাগু গুণ করব, 2 গুণ 360, আর একটি সংখ্যা, যে একটি সংখ্যা আমাদের দেওয়া আছে সেই সংখ্যা দ্বারা ভাগ করব। আমাদের shortcut নিয়মটাও 72 অ্যান্সার বের হলো। এরকম আরও অনেক অঙ্কের shortcut পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।